ইসির সঙ্গে বৈঠকে জামায়াত ইসলামের সাত সদস্যের প্রতিনিধি দল, বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে।
নির্বাচন কমিশনের ইসির সঙ্গে বৈঠকে বসেছে বাংলাদেশ জামায়াত ইসলামের সাত সদস্যের প্রতিনিধি দল। মঙ্গলবার আঠাশে অক্টোবর দুপুরে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সভাকক্ষে এ বৈঠক শুরু হয়। বৈঠকে প্রধান নির্বাচন commissioner C E C A M M নাসিরউদ্দিনের সঙ্গে চার কমিশনার রয়েছেন। জামায়াতের প্রতিনিধি দলে রয়েছেন সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল। বৈঠকে উপস্থিত অন্য নেতারা হলেন সহকারী secretary general doctor Hamidur Rahman Azad, Maulana A T M Masum, Maulana Rafiqul Islam Khan, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ, ঢাকা মহানগর দক্ষিণের আমির ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য নুরুল ইসলাম বুলবুল এবং ঢাকা মহানগর উত্তরের আমির ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য সেলিম উদ্দিন।